কয়ামত পর্যন্ত আমরা চ্যালেঞ্জ দিতে পারি চ্যালেঞ্জ যে একটা আকিদা পারলে এমন দেখাও যেটা হানিফা রাখতেন কিন্তু আমরা রাখি না আকিদার লাইনে আবার যদি নাই মানি তাহলে আকিদা তো মূল তো শাখা ডালপালা তাহলে মূলেই আরে মানার যোগ্য মনে করি না ডালপালে আরে মানার যোগ্য মনে করব কিভাবে। আমরা সবাই জানি এবং হানাফি আলেমরা নিজেরাও দাবি করে তাদের বিভিন্ন ভিডিওতে যে তারা আকিদার ইমাম মাম হানিফার অনুসরণ করে না তারা আকিদার ক্ষেত্রে আশা আনি এবং মাতুরীতি মাঝাবের অনুসরণ করে কিন্তু বাংলাদেশের এই মুফতি যার নাম হচ্ছে আলী হাসান উসামা তিনি বলতে চাচ্ছেন যে তিনি এবং হানাফিরা সবাই নাকি আকিদার ক্ষেত্র আবু হানিফা রহমতুল্লাহ এর অনুসরণ করে তারা নাকি মাঝহাবের ক্ষেত্র হানাফি আবার আকিদার ক্ষেত্র হানাফি এবং তিনি চ্যালেঞ্জ করছেন কেউ নাকি দেখাতে পারবে না যে তারা কোনো একটা আকিদা আবু হানিফার আকিদার বিরুদ্ধে পোষণ করো অথচ তাদের ঘর থেকেই অর্থাৎ তাদের মাঝহাবের আলেমদের থেকেই দেখানো সম্ভব যে তারা আকিদার ক্ষেত্রে ইমাম আবু হানিফার অনুসরণ করে না আজকে এটাই দেখাবো দেখুন একটু ধৈর্য নিয়ে প্রমাণ দেখানোর আগে স্ক্রিনে যে দুজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তাদের একটু পরিচয়টা দিয়ে নেই এখানে মুরব্বী যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন বাংলাদেশের হানাফিদের প্রখ্যাত আলেম নুরুল ইসলাম অলিপুরি এবং আরেকজন যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন অলিপুরির ছেলে নুরুল ইসলাম অলিপুরির ছেলে কামরুল ইসলাম অলিপুরি দেখুন এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে আল্লাহ কোথায় আছেন সর্বত্র আল্লাহ কোথায় আছেন সর্বত্র এক প্রশ্ন থেকে জবাব আল্লাহ কোথায় আছেন প্রশ্নের মধ্যে তিন শব্দ জবাব এক শব্দ সর্বত্র আমার কথা বুঝে আপনারা বুঝে থাকলে আবার বলুন তো আল্লাহ কোথায় আছেন সর্বত্র ভিডিওর এই পার্টটি দেখে আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশের হানাফিদের আকিদা হচ্ছে আল্লাহ তালা সর্বত্র বিরাজমান কিন্তু এবার জেনে নেব যে এটা কি ইমাম আবু হানিফার ওয়াকিদা ছিল নাকি ইমাম আবু হানিফা অন্য ওয়াকিদা পোষণ করতেন আল্লাহ কোথায় আকেদা এই আকিদার ব্যাপারে যদি আপনাদেরকে জিজ্ঞেস করি শুধু আবু হানিফা ন চার ইমামের মুত্তাফা কাকেদা আল্লাহ সত্তাগতভাবে আড়সে সত্তাগতভাবে কোথায় আরশে চার ইমামের সবার মুত্তাফা কারায় সমন্বিত রায় এটা ইমাম মালিকের তো প্রসিদ্ধ কাউল আল মা মাদুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াস সুআলু আনহু বিদআহ আল্লাহ যে আরশে বিদ্যমান রয়েছেন সত্যগতভাবে এটা একদম জানা শোনা কথা এটার উপর আমাদের ঈমান কাইফিয়াত কিভাবে আল্লাহ বসেছেন না সারা শুয়েছেন না দাঁড়াইছেন এই কথা জিজ্ঞেস করা গোমরাহি কে বলেছেন ইমাম মালিক আবু হানিফার ফতাওয়া তো আরো কঠিন মাইয়াকুল আইনাল্লাহু লা আলাম ফাকাত আবু হানিফার ফাতাওয়ার সার অংশ কথা আবু হানিফা বলেন যে ব্যক্তি বলবে আল্লাহ কোথায় আমি জানি না হে কুফরি করছে কেন আল্লাহ নিজে বলছেন আল্লাহ আরো সে আইন আল্লাহ এর আল্লাহ কোথায় এর মাসালায় সালাবদের আকিদা আবু রাখিদা আকিদা সাহাবা কেরামের আকিদা রাসুলের আকিদা কোরআন সুন্নত খাইরুল কোরনের সবার আকিদা তো এক ছিল ছিল কি ছিল না আজকে এসে আপনি ভিন্ন মত পোষণ করেছেন কিন্তু নিজের ভিন্ন মতটাকে টিকানোর জন্য যারা সালাফের আকিদাকে ধরে রেখেছে তাদেরকে এসে আহলে হাদিস বলে চুরি মারতেছেন কোন ইসলামের শিক্ষা নিয়ে করতেছেন আপনি শামসুদ্দিন জাহাবি ইতিহাস বিখ্যাত একজন মহাদ্দিস যার কাছ থেকে ইস্তেফাদান নিলে যার কাছ থেকে হাদিসের ফায়দানিলে কোনো মানুষ মহাদ্দিস বললে নিজেকে পরিচয় দিতে পারেন এমন এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হাদিসের শাস্ত্রে শামসুদ্দিন জাহাবি রাহিমা উল্লাহ উনার লেখা কিতাবুল অলুক পড়েন না আকিদার কিতাবগুলো বলেন সালাবদের লেখা কিতাবগুলো আনেন সামনে তো তাদের লেখনে তাদের আকিদা ইমাম আবু হানিফার আকিদা আপনি এসে আবু থেকে ভিন্ন মত পোষণ করেছেন তো আপনার দোষ এটা আবু হানিফার দোষ না আবু হানিফার সাথে যদি অন্য কারো আকিদা মেলে এটা তো আপনার এটা তো ওই লোকের দোষ না দোষ তো আপনার আপনারা আকিদা গরমিল করছেন কেন ঠিক না ভাই হ্যাঁ এই কথা আমরা বললে আমরা হালাদিস কিরে ভাই আবু হানিফার পক্ষে আকিদা পোষণ করলাম আমি হালাদিস তাহলে হে হানাফি কেমন এলো আবু হানিফার বিরুদ্ধে আকিদা শিক্ষা অদ্ভুত হানাফি স্লোগান যেরকম ভাবে আমাদের সমাজে এমন বেজালля একদল সুন্নাত পালনকারী আছে সব সময় আহলে সুন্নাত ওয়াল জামাত শিরোনাম ব্যবহার করে দলের প্রত্যেকটা কার্যক্রমে বেদাতের প্রচলন করে এই রকম বেজালля একদল Hanafi বের হয়েছে নামে Hanafi কাজে কর্মে অভিহানিবার কিচ্ছু নাই ওই লোকগুলোর সামনে যখন অভিহানিবার মাসলাক মানহাজ পেশ করা হয় তখন সহ্য হয় না প্রতিবাদ করার আর কোনো দলিল খুঁজে পায় না পেছন থেকে জোরে দেয় আহলে হাদিস আহলে হাদিস আছে না নাই কিছু লোক ওই লোকগুলো এসে আমাদেরকে শেল मारे আহলে হাদিস গেছে ومن أحسن قولا ممن